আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। পবিত্র আল আকসা ইস্যুতে আরো কাছাকাছি সৌদি ইরান। মুসলমানদের ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা, আট স্টেশনের নাম বদল উগ্র হিন্দুত্ববাদী যোগীর উত্তরপ্রদেশে। বেনগাভির রক্তপিপাসু উগ্রবাদী নিরাপত্তা মন্ত্রীর বিরুদ্ধে খোদ ইসরায়েলি কর্মকর্তাদের প্রতিবাদ। অত্যাধুনিক সাবমেরিন যুক্ত হলো তুর্কি নৌবাহিনীতে। পশ্চিমবঙ্গের রেল অবরোধ, বিজেপি তৃণমূল সমর্থকদের সংঘর্ষ। বাইডেন ও মোদির ফোনালাপে বাংলাদেশ নিয়ে মোদির মিথ্যা টুইট। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ইরান এবং সৌদি আরব সাত বছর পর আবার কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। পবিত্র আল আকসা ইস্যুতে আরো কাছাকাছি এবার সৌদি ইরান। সৌদি আরব আল আকসা মসজিদ সম্পর্কে ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রীর উস্কানিমূলক বক্তব্যের তীব্র নিন্দা করেছে। একই সাথে রিয়াদ পবিত্র এই স্থানটির ঐতিহাসিক ও আইনগত মর্যাদাকে সম্মান করারও আহ্বান জানিয়েছে। ইরান ও ইসরায়েলের এমন কর্মকাণ্ডে ব্যাপক সমালোচনা করেছে। উগ্র ও চরমপন্থী হিসেবে পরিচিত ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী ইতামার বেন গাভিরের এক বিবৃতিতে দাবি করেছেন, আল আকসা মসজিদে ইহুদিরা উপাসনা করতে পারে, কেননা সেখানে ইহুদি ও মুসলমানদের জন্য আইন সমান। তিনি সেখানে একটি ইহুদি উপাসনালয় সিনাগগ নির্মাণ পরিকল্পনার কথা জানানোর পর থেকে এই বিতর্ক শুরু হয়। আল জাজিরা টিভি চ্যানেল জানিয়েছে, সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় আল আকসা মসজিদ সম্পর্কে ইসরায়েলি মন্ত্রী ইতামার বেন গাভিরের উস্কানিমূলক বক্তব্যের প্রতিক্রিয়ায় বলেছে, ক্রমাগত আন্তর্জাতিক আইন লঙ্ঘনের দায় দায়িত্ব ইসরায়েলি কর্মকর্তাদেরকে নিতে হবে। একই সাথে সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয় ফিলিস্তিনে মানবিক বিপর্যয় অবসানের জন্য আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানিয়েছে। এদিকে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় আল আকসা মসজিদ সম্পর্কে আন্তর্জাতিক আইন বিরোধী উগ্র এই মন্ত্রীর বক্তব্যের নিন্দা করে বলেছে, ফিলিস্তিনে ইসলামের পবিত্র স্থাপনা রক্ষায় আন্তর্জাতিক আদালতে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে জর্ডান সরকার। আল আকসা মসজিদ ধ্বংস করা এবং সেখানে একটি ইহুদি উপাসনালয় নির্মাণের ধারণাটি ইহুদিবাদীদের বিশ্বাসের মধ্যে নিহিত এবং বছরের পর বছর ধরে চরমপন্থীরা এই বিশ্বাস লালন করে আসছে। মুসলমানদের ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা, আট স্টেশনের নাম বদল উগ্র হিন্দুত্ববাদী যোগীর উত্তরপ্রদেশে। নাম বদলের ট্র্যাডিশন অব্যাহত ভারতের উত্তরপ্রদেশে। এবার রাতারাতি আট স্টেশনের নাম বদলে গেল কট্টর হিন্দুত্ববাদী দল বিজেপি শাসিত উত্তরপ্রদেশে। যে স্টেশনগুলির নাম বদল করা হয়েছে তার বেশিরভাগই মুসলমানদের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত। বিরোধীদের অভিযোগ, মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের কট্টর হিন্দুত্ব নীতির জেরেই এই পদক্ষেপ। পরিষেবার দিকে গুরুত্ব না দিয়ে এই রেলের নাম বদল নীতির বিরোধিতায় সরব হয়েছেন সপা প্রধান অখিলেশ যাদব। মঙ্গলবার উত্তর রেলের লখনৌ রেলওয়ে বিভাগের তরফে এক বিজ্ঞপ্তি জারি করা হয়েছে।
যেখানে বলা হয়েছে উত্তরপ্রদেশের আটটি রেল স্টেশনের নাম পরিবর্তন করা হচ্ছে। কাশিমপুর হল্ট স্টেশনের নাম বদলে হয়েছে জয়স সিটি, জয়স রেল স্টেশন হয়েছে গুরু গোরখনাথ ধাম, মিশরৌলি হয়েছে মা কালিকান ধাম, বানি স্টেশনের নাম বদলে হয়েছে স্বামী পরমহংস এবং আকবরগঞ্জের নাম পরিবর্তন করে রাখা হয়েছে মা আরহব ভবানী ধাম। ওয়ারিশনগর হল্টের নাম বদলে রাখা হয়েছে অমর শহীদ ভালে সুলতান। ফুরসাদগঞ্জ রেলওয়ে স্টেশনের নাম পরিবর্তন করে করা হয়েছে তপেশ্বরনাথ ধাম। অবশ্য বিজেপি জামানায় নাম বদলের রাজনীতি এ প্রথমবার নয়, এর আগে একাধিকবার বহু গুরুত্বপূর্ণ রাস্তা, জায়গা ও শহরের নাম বদল হয়েছে। এলাহাবাদের নাম হয়েছে প্রয়াগরাজ, মোঘলসরাই জংশনের নাম বদলে হয়ে গিয়েছে দীনদয়াল উপাধ্যায় স্টেশন। দিল্লিতেও কয়েকটি রাস্তার নাম বদল হয়েছে। এবার উত্তরপ্রদেশে স্টেশনের নাম বদলের বিরোধিতায় সরব হয়েছেন সপা প্রধান অখিলেশ যাদব। তিনি বলেন, স্টেশনের নাম পরিবর্তন করার পরিবর্তে বিজেপি সরকারের উচিত স্টেশনগুলির অবস্থার উন্নতি এবং ট্রেন দুর্ঘটনা আটকানোর উপর মনোযোগ দেয়া। তবে শুধু উত্তরপ্রদেশ নয়, এনডিএ শাসিত মহারাষ্ট্রের বদলে বদলে ফেলা হয়েছে একাধিক স্টেশনের নাম। এ নিয়ে প্রস্তাব দিয়েছিল শিবসেনা এমপি রাহুল শাহওয়ালে। তার দাবি ছিল ব্রিটিশ জামানার ওইসব নাম বদলে ফেলা উচিত। যে স্টেশনের নাম বদলের আবেদন জানানো হয় সেগুলি হলো Curry Road, Sandhurst Road, Cotton Road, Dockyard Road এবং কিংস সার্কেল রোডের নাম বদলে ফেলতে হবে। এদিকে বেন গাভির রক্ত পিপাসু উগ্রবাদী নিরাপত্তা মন্ত্রীর বিরুদ্ধে প্রতিবাদ করেছে খোদ ইসরায়েলি কর্মকর্তারা। আল আকসা মসজিদ চত্বরে একটি ইহুদি উপাসনালয় বা সিনাগগ নির্মাণের যে অভিপ্রায় ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিষয়ক মন্ত্রী বেন গাভির ব্যক্ত করেছেন, তার বিরুদ্ধে ইসরায়েলের অভ্যন্তরে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। বেন গাভিরের এই বক্তব্যের ব্যাপারে কয়েকজন ইসরায়েলি কর্মকর্তা প্রতিক্রিয়া জানিয়েছেন। ইসরায়েলি স্বরাষ্ট্রমন্ত্রী মোশে আরবেল এই সম্পর্কে বলেছেন, টেম্পল মাউন্টের ব্যাপারে নেতানিয়াহুর উচিত অবিলম্বে বেন গাভিরের লাগাম টেনে ধরা। অধিকৃত জেরুজালেম আল কুদসের সংঘর্ষ তীব্র হয়ে ওঠার ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করে আরবেল বলেন, বেন গাভিরের অপরিমাণদর্শী আচরণ প্রচুর রক্তপাত ঘটাতে পারে। তার বক্তব্য ইরানের বিরুদ্ধে আমাদের কৌশলগত জোটকে হুমকির মুখে ফেলেছে। ইসরায়েলি পার্লামেন্টের বিরোধী দলীয় নেতা ও সাবেক প্রধানমন্ত্রী ইয়াইর লাপিদ এই সম্পর্কে বলেছেন, গোটা অঞ্চল বেন গাভিরের ব্যাপারে নেতানিয়াহুর দুর্বলতা সম্পর্কে সম্যক অভিহিত, কারণ মন্ত্রিসভার উপর নেতানিয়াহুর কোনো নিয়ন্ত্রণ নেই। এমনকি যখন বেন গাভিরের এই বক্তব্য আমাদের অভ্যন্তরীণ নিরাপত্তাকে হুমকিগ্রস্ত করেছে, তখন তাকে প্রতিহত করার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। এসব সমালোচনা ওঠার পর ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে এক সংক্ষিপ্ত বিবৃতিতে বলা হয়েছে, আল আকসা মসজিদের ব্যাপারে তেল আবিবের নীতিতে কোনো আইনি পরিবর্তন আসেনি। এর আগে গত রোববার ইসরায়েলের কৌশলগত স্থাপনাগুলো লক্ষ্য করে লেবাননের হিজবুল্লাহর বড় ধরনের প্রতিশোধমূলক হামলার পর ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইয়াহির লাপিদ বলেছিলেন, ইসরায়েলের নিরাপত্তা বিষয়ক মন্ত্রীকে আজ বরখাস্ত করা উচিত ছিল, কিন্তু নেতানিয়াহু তার উপর নিয়ন্ত্রণ হারিয়েছেন।
একসময় ইউরোপ ও ভূমধ্যসাগরে তুর্কি বাহিনীর দাপটে চোখ তুলে চাইতে ভয় পেত অন্যান্য শক্তিগুলো। গেল এক দশকে নিজেদের সেই সামরিক গৌরব আবারও ফিরে পেতে মরিয়া হয়ে উঠেছে আঙ্কারা। সেই লক্ষ্যে নেওয়া হচ্ছে একের পর এক উচ্চভিলাষী পরিকল্পনা। তারা জল, স্থল ও আকাশে নিজের শ্রেষ্ঠত্ব দেখাতে মরিয়া। এই লক্ষ্যেই তুর্কি নৌবাহিনীতে যুক্ত হয়েছে শক্তিশালী এক সাবমেরিন। তুর্কি গণমাধ্যমের খবরে বলা হয়, শনিবার দেশটির নৌবাহিনীতে স্থানীয়ভাবে প্রস্তুতকৃত রেস ক্লাস সাবমেরিনের প্রথমটি কমিশন করা হয়। দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ মুগলা সাবমেরিনের কমিশনিং অনুষ্ঠান আয়োজিত হয়। পরিকল্পনা অনুসারে এই শ্রেণীর ছয়টি সাবমেরিন তুর্কি নৌবাহিনীতে যুক্ত করা হবে। এই সময় দেশীয় সাবমেরিন প্রকল্পের মাধ্যমে দেশটির নৌ সক্ষমতা আরও বাড়ানোর ঘোষণা দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুর্কি প্রেসিডেন্ট জানান, পিরি রেইস সাবমেরিন দীর্ঘ সময় ধরে পানির নিচে থেকে তার অভিযান পরিচালনা করতে সক্ষম। এই সময় তুরস্কের তৈরি এসব সাবমেরিন বিশ্বের অন্যান্য বাহিনীর হাতে থাকা একই ধরনের সাবমেরিনের তুলনায় অনেক বেশি উন্নত বলেও দাবি করেন এরদোগান। তুরস্কের সদ্য কমিশন পাওয়া রেস ক্লাস সাবমেরিন পিরি রেস সর্বপ্রথম দু হাজার উনিশ সালে উন্মুক্ত করা হয়। এটি দুশো চব্বিশ দশমিক দুই পাঁচ ফুট লম্বা, এতে চল্লিশ জন পর্যন্ত বহন করা যায়। পিরি রেইসের কমিশনিং অনুষ্ঠানে ঘোষণা দেওয়া হয়, তুর্কি নৌবাহিনীতে দু হাজার পঁচিশ সালে রেস ক্লাসের সাবমেরিন হিজির রেস এবং দু হাজার ছাব্বিশ সালে মুরাত রেস কমিশনিং করা হবে। এরদোগান জানান, দু হাজার উনত্রিশ সালের মধ্যে রেস ক্লাসের ছয়টি সাবমেরিন তুর্কি নৌবাহিনীতে কমিশন করা হবে। কলকাতায় আরজি কর হাসপাতালে চিকিৎসক ধর্ষণ হত্যার প্রতিবাদে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বিরুদ্ধে বিক্ষোভ প্রকাশ করছে বিজেপিরা। বারো ঘন্টার অবরোধ কর্মসূচিতে সকাল থেকে রাজ্যে কার্যত রেল যোগাযোগ বন্ধ হয়েছে। সঙ্গে সংঘাত ও গুলির ঘটনাও ঘটেছে। বুধবার পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় রেল অবরোধ করেন বিজেপি কর্মীরা, যার ফলে শিয়ালদাহ দক্ষিণ শাখায় ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। লক্ষ্মীকান্তপুর সেকশনে অনেক জায়গায় রেলের ওভারহেড তারে কলাপাতা ফেলে দেওয়া হয়, ফলে ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে। শিয়ালদা থেকে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপে ট্রেন চলাচল অনেকক্ষণ বন্ধ ছিল। হুগলি স্টেশনে বিজেপির সমর্থকরা রেল লাইনে শুয়ে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন। এর ফলে বেশ কিছুক্ষণ রেল চলাচল বন্ধ থাকে। সকাল ছয়টা থেকে বনগাঁয় বিজেপি বিধায়ক অশোক কীর্তনিয়ার নেতৃত্বে রেল অবরোধ শুরু হয়। মুর্শিদাবাদের বেশ কয়েকটি স্টেশনেও রেল লাইন অবরোধ করেছে বিজেপি। কৃষ্ণনগরে বিজেপি কর্মীরা রেল অবরোধ করে। সোনারপুরে রেল অবরোধকে কেন্দ্র করে বিজেপি কর্মী ও পুলিশের মধ্যে হাতাহাতি হয়। কর্মীরা লাইনে শুয়ে পড়ে, পুলিশ তাদের জোর করে তুলতে চায়। দুর্গাপুরের বেনাচিতিতে বিজেপি ও তৃণমূল কংগ্রেসের সদস্যদের মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। বিজেপি বিধায়ক সেখানে পথে নেমে বিক্ষোভে অংশ নেন। এই সময় তৃণমূল কংগ্রেস অবরোধ বিরোধী মিছিল শুরু করে। দুই দলের মিছিল মুখোমুখি হলে সংঘর্ষের সূত্রপাত হয়। এতে বিধায়ক সহ একাধিক বিজেপি কর্মী আহত হন।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইটে এবং দেশটির পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে গতকাল সোমবার জানায়, মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন পরিস্থিতি নিয়ে ফোনালাপ করেছেন। দুই রাষ্ট্রপ্রধানের ফোনালাপে বাংলাদেশ প্রসঙ্গে কথা হয়েছে। তারা বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি এবং সংখ্যালঘু, বিশেষ করে হিন্দুদের সুরক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। তবে হোয়াইট হাউসের বিবৃতিতে দুই নেতার মধ্যে ফোনে বাংলাদেশ নিয়ে কোনো আলোচনার কথা উল্লেখ নেই। হোয়াইট হাউস বলেছে, সোমবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ফোনে কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। নরেন্দ্র মোদীর সাম্প্রতিক পোল্যান্ড ও ইউক্রেন সফর নিয়ে আলোচনা করা হয়েছে এতে। হোয়াইট হাউস বলছে, এর পাশাপাশি আলোচনা হয়েছে সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনের মিটিং নিয়ে। পোল্যান্ড ও ইউক্রেনে ঐতিহাসিক সফরের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রশংসা করেন প্রেসিডেন্ট বাইডেন। এটাই কয়েক দশকের মধ্যে ভারতীয় কোনো প্রধানমন্ত্রীর ওই দেশগুলো সফর। হোয়াইট হাউসের বিবৃতিতে আরো বলা হয়, জ্বালানি খাত সহ ইউক্রেনে মানবিক সমর্থন ও শান্তির বার্তা দেওয়ার জন্য মোদীর প্রশংসা করেন প্রেসিডেন্ট বাইডেন। জাতিসংঘ সনদের উপর ভিত্তি করে আন্তর্জাতিক আইন অনুসরণ করে যুদ্ধের শান্তিপূর্ণ সমাধানে অব্যাহত সমর্থনে সম্মতি দেন তারা। ইন্দো প্যাসিফিককে শান্তি ও সমৃদ্ধিতে অবদান রাখার জন্য কোয়াডের মতো আঞ্চলিক গ্রুপগুলোর মাধ্যমে অব্যাহতভাবে একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি জোর দিয়ে ব্যক্ত করেন তারা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। পবিত্র আল আকসা ইস্যুতে আরো কাছাকাছি সৌদি ইরান। মুসলমানদের ইতিহাস মুছে দেওয়ার চেষ্টা, আট স্টেশনের নাম বদল উগ্র হিন্দুত্ববাদী যোগীর উত্তরপ্রদেশে। বেনগাভির রক্তপিপাসু উগ্রবাদী নিরাপত্তা মন্ত্রীর বিরুদ্ধে খোদ ইসরায়েলি কর্মকর্তাদের প্রতিবাদ। অত্যাধুনিক সাবমেরিন যুক্ত হলো তুর্কি নৌবাহিনীতে। পশ্চিমবঙ্গের রেল অবরোধ, বিজেপি তৃণমূল সমর্থকদের সংঘর্ষ। বাইডেন ও মোদির ফোনালাপে বাংলাদেশ নিয়ে মোদির মিথ্যা টুইট। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।